তিতু ছাড়া তালের বড়া কিভাবে তৈরি করবেন তো সেটাই কিন্তু আজকে শেয়ার করব। আর তালের বড়া কিন্তু আমরা মানে যাই করি না কেন তেতো ভাব কিন্তু কাটে না। তো আমি যেভাবে যে প্রসেসে তৈরি করছি এইভাবে যদি তৈরি করেন তালের বড়া কিন্তু একদমই তেতো লাগবে না। বড়া তৈরি করতে গেলে আপনারা কখনোই আগে কিন্তু চিনিটা মিশাবেন না, কারণ চিনি মেশালেই কিন্তু তাল থেকে পানি ছেড়ে দেবে। তো এই কাজটা কখনোই করা যাবে না। আর খুব ভালো হয় যদি তালটা একটু শক্ত থাকতে থাকতে আপনারা মেজে নেওয়ার চেষ্টা করেন। আর যদি তালটা বেশি মজে যায় তখন কিন্তু ওই তালটা একটু তেতো বেশি বেরোবে। আর যখন আপনারা বেশি মজা বা পাকা তালের বড়া তৈরি করতে যাবেন তখন অবশ্যই একটা কাজ করবেন, তালটা মেজে নেওয়ার পরে ছেঁকে নিয়ে ওটা অবশ্যই নেটের ভিতর রেখে একটু ঝুলিয়ে রাখবেন। তো কয়েক ঘন্টা ঝুলিয়ে রাখলেই দেখবেন যে ও যে এক্সট্রা রসগুলো থাকে সেগুলো সব ঝরে পড়ে যাচ্ছে। আর এই রসগুলোই কিন্তু বেশি তেতো হয়। তো এই রসগুলো যদি একটু ফেলে দিতে পারেন তাহলে দেখবেন যে তেতো কিন্তু অনেক অংশ কমে গেছে। আর চিনিটা যদি আপনারা পরে মেশান তাহলে দেখবেন যে ওই তালের বড়ায় একদমই তেতো লাগছে না। তো মোটামুটি কিন্তু আমি কম বেশি আমার প্রসেস মানে যেভাবে করি সেটা বলে দিলাম। আর এইখানে কিন্তু আমি দুধ দিয়ে তালটা চটকে নিয়েছি, আপনারা ভালোভাবে দেখতে পেলেন। তারপরে কিন্তু তালটা ছেঁকে নিয়েছি। তো নেওয়ার পরে এইভাবে কিন্তু সব আটা টাটা মিশাই নিলাম। মিশানোর পরে সর্বশেষ কিন্তু আমি চিনিটা দিলাম, কারণ চিনিটা যদি আপনারা আগে দেন তাহলে কিন্তু তালের তেতো ভাব কখনোই যাবে না। চিনিটা আপনারা অবশ্যই পরে দেওয়ার চেষ্টা করবেন, কারণ আগে দিলে চিনি গলে গেলে কিন্তু তালটা নরম হয়ে যাবে। আর ওতে আপনারা সমানে আটা মিশাতে হবে, আর যত বেশি আটা মিশাবেন ততই কিন্তু মিষ্টির ভাবটা কমে আসবে, তেতোর ভাবটা বেড়ে যাবে। তো আপনারা ওই কাজটা করবেন না। আর একটা কাজ করতে পারেন, যারা নতুন আছেন তারা চাইলে আপনারা চিনিটা অল্প করে কিছু জায়গায় মিশিয়ে নিতে পারেন, যে একবার বড়াগুলো ভাজতে গেলে যতটুকু লাগে তো সেইটুকু খামিরে কিন্তু বা এই ব্যাটারে আপনারা চিনিটা মিশিয়ে ভেজে ভেজে নিতে পারেন। এইভাবে চিনি মিশিয়ে মিশিয়ে অল্প করে, যারা বুঝতে পারবে না তাদের জন্য বলছি আর কি। তো আমি সচরাচর কিন্তু কোনো রেসিপি শেয়ার করি না, আমার ভিডিওর যে রেগুলার যারা দেখে তারা কিন্তু জানে। আর যেইটা আমি খুব ভালো পারি বা সহজভাবে পারি বা জানি সেটা কিন্তু চেষ্টা করি আপনাদের কাছে পৌঁছানোর, বা আপনারাও যা জানেন। যদি আমার এই প্রসেসিংটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর যাদের বড়া তৈরি করা একদমই হয় না তারা একটা কাজ করতে পারেন, এক্সট্রা কোনো চাপ নেওয়ার দরকার নেই। আপনারা চাইলে মানে হাফ চামচ বেকিং পাউডার দিতে পারেন ওর ভেতর। দিলে কী হবে, তালের ভেতরটা আর কাঁচা থাকবে না, বেশ মানে কেকের মতো একটু ফুলে ফুলে থাকবে। তাহলে বড়াগুলো নষ্ট হওয়ার কোনো চান্সই আর থাকবে না। যাই হোক, ওগুলো তৈরি করে এসে কিন্তু আজকে অনেক কাপড় চোপড় ছিল, আর সেইগুলো কিন্তু কেচে এনে ছাদের ওপর মেলে দিলাম। আর এইদিকে যে তোষক ছিল তো সেটাও কিন্তু ছাদের ওপর দিলাম, যে রোদ হয়েছে সেই কারণে। আর বৃষ্টির পরে যখন রোদ হয় তখন কিন্তু আমি এভাবেই সব কিছু শুকিয়ে নেই, মানে যেখানে যা কিছু থাকে সব কিছু। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই চেষ্টা করবেন পাশে থাকার জন্য। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।